হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার শুভাকাঙ্ক্ষী এবং অশুভাকাঙ্ক্ষী সবার প্রতি রইল ভালোবাসা ও শ্রদ্ধা। এটা হলো কালুরঘাট সেতু, খুবই পরিচিত একটি প্রাচীন সেতু বলতে পারেন। তো এই সেতুটি নির্মাণাধীন কাজ চলতেছে, নির্মাণাধীন অবস্থা চলতেছে। আমরা কাজের কি অগ্রগতি হয়েছে সেই কাজের অগ্রগতিটা একটু পর্যবেক্ষণ করে এবং আপনাদেরকে দেখানোর জন্য এসেছি আজকের এই ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকেন এবং উপভোগ করতে থাকেন। এখন দেখেন, এটা উনিশশো তিরিশ সালে এই কালুরঘাট সেতুটি নির্মাণ করা হয়েছে। তখন শুধু অনলি রেল লাইনটা ছিল। মায়ানমারের সাথে যোগাযোগ রক্ষার্থে রেল লাইনটা ব্রিটিশ সরকার নির্মাণ করেছিল। তো এখন
পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে সমস্ত ধরনের যানবাহন চলাচলের জন্য উপযোগী করে দেওয়া হয়েছে,
যেন বোয়ালখালীবাসী এবং মোহরাবাসী চলাচলের একটা সুযোগ হয়ে যায়। তারপর থেকে এই পিচঢালাটা চলতেছে, এখনো চলতেছে। এই এখন মোটামুটি ব্রিজের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমরা এখানে একটু দেখি, এটা বিগত সালে ছিল না, বিগত সালে ছিল না, এটা অলরেডি দুই হাজার চব্বিশ সালে রানিং। দুই হাজার চব্বিশ সাল থেকে এই ওয়াকওয়েটা অ্যাড হয়েছে এই কালুরঘাট সেতুর সাথে। এটা হলো ওয়াকওয়ে, কত বড় ওয়াকওয়ে দেখেন, এটা মিনিমাম পাঁচ ফিট হবে, পাঁচ ফিট ওয়াকওয়ে, মানে বিশাল বিশাল ব্যাপার বোয়ালখালীবাসীর জন্য এবং মোহরাবাসীর জন্য। এখানে দেখেন ফেরির অবস্থা। এই বোয়ালখালীবাসীর কষ্টের কথা আর কি বলবো নতুন করে, কারণ এই বোয়ালখালীবাসীর একটাই স্বপ্ন এই কালুরঘাট সেতু। কালুরঘাট সেতুটা যদি নির্মাণ হয়ে যায় তাহলে এই বোয়ালখালীবাসীর কষ্ট দূর হয়ে যাবে। বলে এই ফেরিটা, এখানে তিনটা ফেরি আছে, তিনটা ফেরির মধ্যে দুইটা ফেরি অল টাইম রানিং থাকে, একটা ফেরি এক্সট্রা এক্সট্রা রাখা হয়েছে, যদি কোনো কারণে দুর্ঘটনাবশত ওই চালু করা লাগে চালু করবে। ওই পাশে দেখেন এখানে বালি বালি আনলোড আনলোডিং কাজ চলতেছে, বালির আনলোডিং কাজ চলতেছে। আর এখন আমাদের কালুরঘাট সেতু হয়ে গেছে।
এটা হলো কালুরঘাট সেতু। মাননীয় এমপি মহোদয় আলহাজ আব্দুল সালাম উনি যদি একটি ব্রিজ নির্মাণ করে দেয়, কালুরঘাট সেতু নির্মাণ করে দেয়, তাহলে বোয়ালখালীবাসীর স্বপ্ন পূরণ হয়ে যাবে। পাশাপাশি আমি বিশ্বাস করি মাননীয় এমপি মহোদয় আলহাজ আব্দুল সালাম ভাইয়ের পরিবারের পক্ষ থেকে যে কেউ ইলেকশন করলে আশা করি জয়যুক্ত হবেন, কারণ বোয়ালখালীবাসীর এক তৃতীয় অংশ ভোট সেখান থেকে আমরা পেয়ে যাব। সুতরাং আমরাও আশা করব আলহাজ আব্দুল সালাম ভাই আমাদেরকে কালুরঘাট ব্রিজটি উপহার দিবেন। আজ এ পর্যন্ত, আবার চলে আসবো কোনো একটি video নিয়ে। আমাদের কন্টেন্ট দেখার জন্য আমাদের channel কে subscribe করেন, ফেসবুক পেজ থেকে হলো ফলো দিয়ে দেন।